এটা কি সাইফান? এটা কি বলো?
Baking powder.
এটা কি করবা?
এটা রসমালাই
হুম, কি দিলে?
Baking powder.
এখন কি করতে হবে?
ডিমটা দিতে
না, এখন মিক্সড করতে, মিক্সড করো। হ্যাঁ,
অনেকবার শুধু
এটা কি?
ঘি।
এটা কোথায় দিবা?
এটা এটা
দাও। এখন কি করতে হবে?
মানে করে করে
চামচ দিয়ে মিক্স করে ফেলো। ওকে, এটা কি?
এটা দিই
কয়টা ডিম এখানে?
একটাই।
ওকে, ডিমটা দিয়ে কি করবো এখন?
এটা আমার ভালো
ওকে, ঢালো। ওকে, এবার ডিম দিয়ে কি করতে হবে?
মিষ্টি।
ভালোভাবে মিক্স করতে হবে, তাই না?
হ্যাঁ,
তাহলে কি বানানো যাবে?
রসমালাই।
ওকে, কে খাবে এটা?
আমি
আচ্ছা, হাতের তালুতে কি দিব?
ঘি ঘি।
না, ঘিটা হাতের তালুতে লেগে মিক্সড করে নাও। নিছো? আচ্ছা, এখন এটিকে গোল বানাও। দেখি দেখি, ওয়াও, খুব সুন্দর। এটাই হলো রসমালাই। এগুলো কি?
এগুলো রসমালাই।
এগুলো এখন কোথায় দিবে?
দুধের মধ্যে।
ওকে, দুধটা কি করতেছো?
দুধটা জাল দিচ্ছে।
ওকে, দাও দেখি। বিসমিল্লাহ বলছো?
না,
তাহলে আবার বলো। দাও, দিয়ে দিয়ে বলো।
বিসমিল্লাহ।
হ্যাঁ, সব দাও, কটা নিয়ে নিয়ে দাও। দাও, সব দিয়ে দিছো? এখন কি করতে হবে?
এগুলো
দিয়ে দাও। এখন কতক্ষণ জাল দিতে হবে?
চার পাঁচ।
আট দশ মিনিট।
হ্যাঁ,
না খাইছিস।
বাবা বলছো রসমালাই।
সাইফান, এটা কি?
হ্যাঁ, এটা রসমালাই।
ওয়াও, কে বানাইছে রসমালাইটা?
তুমি, আমি।
বাহ, দুজন মিলেই বানাইছি।
হ্যাঁ
আচ্ছা, খেয়ে দেখো তো কেমন হয়েছে।
হ্যাঁ,
বিসমিল্লাহ বলে খেতে হয়। হ্যাঁ।
হচ্ছে।
Yummy.
কেমন হয়েছে?
I'm yummy.
আর একটু খাইয়ে দেখো তো কেমন হয়েছে। টিভিতে কি হচ্ছে বললে না যে কেমন হইলো?
Yummy.
ওকে, ঠিক আছে, খাও, এনজয় করো।
এখন ছবি তুলে বাঁধবো।